Welcome friends, আজকে 5:30 নাগাদ বা তার কিছুটা আগে বা পরে অনেকেরই তো যেটা দেখা যাচ্ছে, পোলিং অফিসার যারা রিক্রুট হয়েছেন, presiding, first polling, second polling, third polling, প্রত্যেকেরই অ্যাকাউন্টে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে যেটা খবর পাওয়া গেল, নির্বাচন কমিশনের পক্ষ থেকে 1 টাকা করে অ্যাকাউন্টে ক্রেডিট করছে, 1 টাকা জমা। কেন এটা বিষয়টা বোঝা যাচ্ছে না। হয়তো এমনটা হতে পারে অ্যাকাউন্ট নাম্বারটা ভেরিফাই করার জন্য 1 টাকা করে পাঠিয়ে টেস্ট করছে, এটা হতে পারে। তো আপনারা একটু চেক করে দেখুন, বিশেষ করে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে যারা পোলিং পার্সোনেল রয়েছেন, যে আপনাদের যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে ইলেকশন কমিশনের কাছে, সেখানে 1 টাকা করে জমা হচ্ছে কিনা বা এটার আর কি বিষয়, আপনারাও একটু যদি কোনো খোঁজ পান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে কী জন্য এই 1 টাকা করে জমা দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলার কর্মীদের এই ঘটনা ঘটছে বা অন্য জায়গাতেও ঘটছে, আপনারা একটু কমেন্ট করে প্লিজ জানান, তাহলে বিষয়টা অনেকটা পরিষ্কার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।